হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদেরকে গুড মর্নিং এবং শুভ সকাল। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার লাইফস্টাইলে তোমার সবাইকে স্বাগত জানাই। লাইফস্টাইল এবং ধাঁধার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা বন্ধুরা, তোমাদেরকে একটাই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে চলে যেও না। আর সুন্দর সুন্দর ধাঁধার কমেন্টের উত্তরও দিও। তো ধাঁধা কখনো বাজে হয় না। তো ফার্স্ট ঘরের কাজবাজ করলাম, অয়নকে স্কুলে পাঠালাম, তারপরে ছোলা মুড়ি, দেখো আমার শাশুড়ি মা আমার দেওর কাজে গেছে, ছোলা ভেজেছিল, ছোলা মুড়ি খেয়ে নিলাম। তারপরে দেখো বাসন টাসন ধোবো, তো একবার বাসন ধুয়েছিলাম, আর ওই হাঁড়ি টাড়ি আছে সেগুলো মাজবো বসে বসে। তো চলো সেগুলো মাজতে বসে গেলাম। ফার্স্ট বাসন টাসন মেজে ফেলি, মেজে ফেলার পর তারপরে তোমার আরও ঘরে অনেক কাজ আছে। তো দিদি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর আমি কার সঙ্গে কথা বলছি, তো আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছি, বলতে বলতে কালি বাসনগুলো মাজছি। তো কালি বাসনগুলো মাজা হয়েছিল নি, ফার্স্টে যে থালা বাসন ছিল সেটা মেজেছিলাম, তো এটা মাজা হয়েছিল নি, তো মাজতে বসে গেছি বন্ধুরা। আর বাইরের প্রকৃতি দেখো, পরিবেশটা প্রচণ্ড মানে এখন মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি নামবে নাকি বৃষ্টি হবে, এখন হবে না বিকেলে হয়, জানি না, সেটা বলতে পারবো না বন্ধুরা। কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ মেঘলা করে আছে আমাদের এখানে, আমাদের পশ্চিম মেদিনীপুরে মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আমি আমার কাজ করতে থাকি। আমার বন্ধুদের প্রতি একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। চলো বন্ধুরা, তো বাসন ধোয়া হোক, ভালোভাবে মাজা হোক। আর আমি তো উনুনে রান্না হয় আমাদের, উনুনে গ্যাসে সবেই, তো কালি বেশি হয়। আর আমরা জয়েন্ট ফ্যামিলি, তাই গ্যাসে ভাতটা হয় না, উনুনেই হয় বিশেষ করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমাদের সঙ্গে, তারপরে আমি ধাঁধার ভিডিও শেয়ার করব। তো চলো বন্ধুরা, বাসন ধোয়া হয়ে গেল। তো চলো এই দেখো বাসনগুলো ধুয়ে এখানে রেখেছি, তারপরে ভিডিওটা বড় হয়ে যাবে বলে তো হাঁড়িটা পরে মাজবো। তো ফার্স্ট তোমাদের সঙ্গে ধাঁধাটা এবারে শেয়ার করে ফেলি। তো আজ কতদিন ধরে শুধু কুটুম কুটুমই আসছে, তো শুধু গ্লাসগুলো গোছাচ্ছি, কাঁচের গ্লাসগুলো, প্লেটগুলো, আর আবার হচ্ছে তোমার মানে গোছাচ্ছি একবার, আবার লোকজন আসলে সরবরাহ দিতে হচ্ছে, তো আবার রেডি করছি, এই করছি, শুধু কদিন ধরে হচ্ছে। তো ওই দেখো ছোট্ট আমাদের অয়নের ফটো, তো ফটোটা কেমন হয়ে গেছে। আর এখানে দেখো ঘরের অবস্থা কী হয়ে আছে, কালকে ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম, তাই অবস্থা কী হয়েছে পুরোটা গোছালাম, এই দেখো। তো চলো এবার তোমাদেরকে ধাঁধাটা শেয়ার করে ফেলি। ঢোকেনি ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন। তো চলো বন্ধুরা, ধাঁধার উত্তরটা ভাবতে থাকো। বিছানাটা দেখো গোছানো হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে। তো তোমরা এবার ধাঁধারও ভাবতে থাকো। আমি জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছি, আর এই যে বাসনগুলো ধোবো। তো আরেকবার বলি, ঢোকেনি ঢোকাও কেন, ঢোকেনি ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন।
তো এটাই উত্তর। তো এটা আমি একটা মানে ক্লু দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমাদের আগে ছিল এই টিপা টিপা কলে আমরা জল ব্যবহার করতাম প্রচুর পরিমাণে, আর এখন হচ্ছে টাইম কল দিয়ে দিয়েছে সরকার থেকে। তো চলো, এটা আমি একটা হিং দিয়ে দিলে ঢুকে নি ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন। তো এটা হচ্ছে দেখো আমার হাতের দিকে দেখলেই তোমরা বুঝতে পারবে, ধাঁধার উত্তরটাই হাতের মধ্যেই আছে আমার হাতে। তো কি মেয়েদের হাতেই আছে জিনিসটা, ধাঁধার উত্তরটা মেয়েদের হাতেই আছে। তো অবশ্যই তোমরা ধাঁধার উত্তরটা ভাববে, কমেন্ট বক্সে নিশ্চয়ই দেবে। তো এখন আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। পুজো টুজো দেওয়ার পর ঘরে ঘরে আরও কাজ আছে, মুড়ি টুড়ি খাবো, তারপরে রান্না করব। তো রান্না কি হবে আজকে, তোমার আজকে রান্না কি হবে জানতে হলে চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে কি রান্নাটা হবে। তো ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি ফার্স্ট। তো ঠাকুরকে জল দিয়ে দিই, তারপরে খাবো। আর স্নান টান করে পুরো রেডি হয়ে গেলাম, দিয়ে ঠাকুরকে জল দিতে বসলাম। ঠাকুরকে জল টল দিয়ে তারপরে শুধু এখানে ঠাকুরকে দিই না, আমার রুমে একটা ঠাকুরের ফটো আছে রাধাকৃষ্ণ, আমি মায়াপুর গিয়েছিলাম যেখান থেকে নিয়েছিলাম, সেই ঠাকুরকেও আমি একটা করে ধূপ এবং ফুল দিই। আর মন্দিরে বাইরে মন্দিরটা প্রতিষ্ঠা হয়নি এখনও, সাইডে মনসা গাছ এবং তুলসী গাছে দিই। তো দেখো শাঁখ বাজিয়ে দিলাম। আর এই দেখো আমার ঠাকুর, এই দেখো আমার ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কেমন দেখতে লাগছে। আর উপরে দেখো মহাদেব, কালী মা, আরও অনেকে ঠাকুর আছে। তারপরে অয়ন গেল তোমার ওই দেখো খেজুর আনতে। তো ওই খেজুর খেয়েই আমার অবস্থা খারাপ, খেজুর পেয়েই আমি মানে কি বলবো ভাত টাত খাইনি। এ দেখো খেজুর খাচ্ছি শুধু, ভাত খাইনি। তারপরে মানে ভাত বলছি মুড়ি খাইনি, সরি মুড়ি খাইনি। তারপরে যে অয়নের জন্য এই যে ভাত নিয়ে এসেছি, ভাত আর তোমার সোয়াবিনের তরকারি হয়েছে আর ডাল হয়েছে। তো ভাতটা ডাল বসেছিলাম, তো কেমন হয়ে গেছে দেখো। ডালটা একটা লাউ ডাল, লাউ ডালটা আদা দিয়ে পেঁয়াজ দিয়ে ছকেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।